টাকার বিনিময়ে টিকিট প্রদানের অভিযোগ প্রমাণ করতে পারলে সাথে সাথে জেলা সভাপতি পদ থেকে ইস্তফা দিয়ে যে কোনো শাস্তি মাথা পেতে নিতে প্রস্তুত কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল।
আমি সরাসরি আপনাদের মঞ্চে বসে চ্যালেঞ্জ করে নিই, যদি কোনো প্রার্থী বা কোনো প্রার্থী যদি মানে নিকটাত্মীয় যদি কেউ যদি শুধু আপনাদের সামনে এসে বা আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে পারে যে অভিজিৎ পালকে আমরা টিকিটের জন্য অভিজিৎ পাল আমাদের কাছে টাকা চেয়েছিলেন বা অভিজিৎ পাল আমাদেরকে বলেছেন যে কত টাকা দিতে হবে, কোনো টাকা সংক্রান্ত আর্থিক সংক্রান্ত যদি কোনো কিছু যদি অভিযোগ আমার এগেইনস্টে আসে, তাহলে সঙ্গে সঙ্গে আমি তো জেলা সভাপতি পদ থেকে তো ইস্তফা দেবই, তাছাড়া যে শাস্তি দেওয়া হয় আমি সেই শাস্তি মাথায় পেতে নেব। আজকে পর্যন্ত এই অভিযোগ সরাসরি কেউ করতে পারেনি। কোনো যে প্রার্থী টিকিট পেয়েছেন সেও বলেনি, যে প্রার্থী টিকিট পায়নি সেও বলেনি।
সকল চক্রান্ত ব্যর্থ করে পঞ্চায়েতে কাছাড়ে কংগ্রেস ভালো ফলাফল করবে। শিলচর প্রেস ক্লাবে মিট the press অনুষ্ঠানে বললেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। সকল প্রকার চক্রান্ত প্রতিহত করে পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ে কংগ্রেস জয়ের মুখ দেখবে বলে দৃঢ়তার সঙ্গে জানালেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। রবিবার শিলচর প্রেস ক্লাবে মিট the press অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করে অভিজিৎ পাল বলেন, পঞ্চায়েত এলাকায় কংগ্রেসের শক্ত ভিত রয়েছে। রাজ্যে গ্রামাঞ্চলে শাসক বিজেপির প্রতি জনগণের তেমন আস্থা নেই। এটা আঁচ করতে পেরেই দু বছর ধরে গ্রাম পঞ্চায়েত নির্বাচন ঝুলিয়ে রাখা হয়েছিল। এই নির্বাচনও হচ্ছে কংগ্রেসের চাপে, কারণ প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন কুমার বরা এ ব্যাপারে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছিলেন। সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতা অভিজিৎ পাল বলেন, আগামী বিধানসভা নির্বাচনে তিনি শিলচর থেকে প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহের কথা দলীয় নেতৃত্বকে জানিয়ে দিয়েছেন। প্রারম্ভে অভিজিৎ পালকে আজকে অতিথি সম্মাননা স্মারক প্রদান করা হয় শিলচর প্রেস ক্লাব থেকে। উনি সেই সাংবাদিক সম্মেলনে কি কি মন্তব্য করেছেন চলুন শুনবো বিস্তারিত।
প্রথমত হচ্ছে হিন্দুত্ব নিয়ে যেটা বলছেন আপনি, যে নিজের মাকে সম্মান করতে জানে না সে পরের মাকে কোনোদিন সম্মান করতে পারবে না। তো আমি হিন্দু ধর্মের লোক, আমি আমার ধর্মকে পূজা করাটা যদি হিন্দুত্ব হয়ে যায়, আমার দলে কোনো জায়গাতে বাধা দেয়নি যে আমার ধর্মকে আমি পালন করতে পারবো না। যদি আমি আমার নিজের ধর্ম ভালোভাবে পালন না করতে পারি, তাহলে আমি অন্য ধর্মকে সম্মান করতে পারবো না। আমরা সর্বধর্মে বিশ্বাসী, অতএব আমি আমার নিজের ধর্মকেও আমি যেভাবে সম্মান করি, আমি অন্য ধর্মকেও ঠিক সেভাবে সম্মান করি। সেখানে সফট হিন্দুত্ব বলে কোনো ওয়ার্ড নেই। আজকে আমি যদি হনুমান মন্দিরে গিয়ে পূজা দিই, তার মানে কি বজরঙ্গল হয়ে গেলাম? সেটা তো কেউ কোনো রাজনৈতিক দলের তো ভগবান নয়, তো ভগবান সবের জন্য। সেই জায়গাতে সফট হিন্দুত্ব বা সফট মুসলিম বলে আমার কাছে কোনো সাবজেক্ট নেই। আমি একটাই জানি যে আমি আমার ধর্মকে যতটুকু পারি আমি ধর্মকে শ্রদ্ধা পালন করতে হবে এবং অন্যান্য ধর্মের মানুষকে আমার ঠিক সম্মান করতে হবে, অন্য ধর্মকেও আমার সম্মান করা উচিত। আর দুই নম্বর কথা হচ্ছে পীযূষ হাজারিকার সাথে সম্পর্ক, এমন পীযূষ শর্মার সাথে সম্পর্ক, যদি সম্পর্ক থাকতো, সম্পর্ক ছিল অতীতে ছিল, আমার দলের নেতা ছিলেন ওনারা, আমি একসাথে যুব কংগ্রেস পীযূষ হাজারিকার সাথে করেছি, সেটা তো আর মানে লুকানো কোনো ব্যাপার নয়। আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম, উনি স্টেট প্রেসিডেন্ট ছিলেন। কিন্তু আজকে যদি ওনার সম্পর্ক থাকতো, তো নিশ্চয়ই আজকে আমি হয়তো এমএলএ বা মন্ত্রী হয়ে যেতাম। আমি এই জায়গাতে কংগ্রেস দলের সভাপতি হয়ে যুদ্ধ করতে হতো না।
আমার যদি সরাসরি আমি কোন দিন যোগদান করে নিতাম, আর আজকে হয়তো কোনো জায়গায় বিধায়ক হয়ে যেতাম বা মন্ত্রী হয়ে যেতাম।
মানে সরাসরি আপনি যোগদান করবেন, দলত্যাগের কোনো সম্ভাবনা আছে আপনার?
আমার মানে আমি কমলাক্ষর মতন মানে যেটা কথা বলে না যে যার মানে বেশি যেটা ইয়ে থাকে সে বেশি মানে জোরে গলায় বলে, কিন্তু আমি আজকে পর্যন্ত আমি আমার দলের আদর্শে বিশ্বাসী এবং আশা করি যে মানে মরার দিন পর্যন্ত আমি আমার কংগ্রেস দলের আদর্শে কংগ্রেস দলের ফ্ল্যাগের নিচেই মরব।
এর জন্য কি জেলা সভাপতির পদ ছাড়া কোনো আপনাদের কোনো
হ্যাঁ, এটা আমাদের এটা আমাদের দলের একটা নিয়ম। যদি কেউ প্রতিদ্বন্দ্বিতা বিধানসভাতে করতে চান আগামী ছাব্বিশে, তাহলে ইতিমধ্যে আমাদের রাহুল গান্ধীর নেতৃত্বে একটা দিল্লিতে এআইসিসির হেডকোয়ার্টারে একটা সভা হয়েছিল। সে সভাতে বলা হয়েছে যে যারা যারা নির্বাচন লড়তে প্রস্তুত তারা সভাপতির পদ থেকে, কারণ দলের সভাপতি পদটা হচ্ছে গুরুত্বপূর্ণ পদ। আজকে যদি আমি সভাপতি পদে থাকি তাহলে সাতটা বিধানসভা আমার কাছে সমান। তাই আমি যদি কোনো একটা বিধানসভাতে নিজে প্রতিদ্বন্দ্বিতা করি, ছয়টা বিধানসভাতে আমি নজর নজর দিতে পারবো না বা ইনজাস্টিস হবে।
ওটা আবার ইন্ডাস্ট্রি
সো that যদি আমি নির্বাচনে অবতীর্ণ হই, নিশ্চয়ই আমার তার আগে সভাপতি পদ ছাড়তে হবে। এবং আমি সেটা দলীয় নেতৃত্বকে জানিয়ে দিয়েছি যে আমি নির্বাচনে লড়তে ইচ্ছুক, যদি আপনারা সভাপতি যদি আমাকে বলেন, আমি যে কোনো সময় সভাপতি পদ থেকে সভা দাঁড়াতে রাজি আছি এবং দলের যে দায়িত্ব আমাকে দেওয়া হবে সেই দায়িত্ব আমি পুঙ্খানুপুঙ্খভাবে কাজ করে দেওয়ার চেষ্টা করে যাব।
মনে করেন? আপনি কি মনে করেন যে যে সময় আপনি জেলা সভাপতির দায়িত্ব নিয়েছিলেন, যে আপনি নিজেকেই যে আপনি মনে করছেন যে আমি যথেষ্ট সফল হয়েছি?
না, সফল
বিশেষ করে ধলাই বিধানসভা উপনির্বাচনে একটা তীব্রতর লড়াই হয়েছে।
তখন সফল তো আমি বলতে পারবো না, আপনারা বলতে পারবেন। চেষ্টা করে গেছি আমি দলের জন্য ষোলো ঘন্টা পনেরো ঘন্টা সময় আমি কাজ করে যাচ্ছি, কারণ দল একটা কঠিন পরিস্থিতির মধ্যে ফাইট করে যাচ্ছে। তার মধ্যে আজকে দলের নেতৃত্ব দেওয়ার মধ্যে যারা নেতৃত্বরা ছিলেন, পুর খাওয়া নেতৃত্বরা ছিলেন, আজকে ওনারা নেই, কেউ পৃথিবীতেই নেই। যেমন আজকে প্রয়াত নেতা সন্তোষ মোহন দেব, আজকে ওনার যে নাই সেটার আমরা ফিল করছি। আজকে কর্ণেন্দু ভট্টাচার্য, আজকে দীনেশ প্রসাদ গোয়ালা, আজকে একজনও সেই রকম যারা নেতারা ছিলেন কাছাড় জেলাতে, যারা অভিভাবক হিসাবে ছিলেন, আজকে অভিভাবকহীন হিসেবে আমরা আছি। স্বাভাবিক সে জায়গাতে কষ্ট হবেই দলকে মানে সুচারুভাবে পরিচালনা করা, দলকে নিয়ে একটা জায়গায় পৌঁছানো। কারণ এই ধরনের যারা আজকে নেই এদের শূন্যস্থান কোনদিন পূরণ হবে না। সন্তোষ মোহন দেব, দীনেশ গোয়ালা, কর্ণেন্দু ভট্টাচার্য, মনুলোক চৌধুরী, মনুলোক চৌধুরী হয়তো আমি দেখিনি, কিন্তু ওনার সম্বন্ধে মানে ইতিহাস শুনেছি বা দেখেছি উনি ওনার কাজকর্ম। বিশেষ করে দীনেশ গোয়ালার সাথে আমি কাজ করেছি, সন্তোষ মোহন দেবের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি, আজকে আহ কর্ণেন্দু ভট্টাচার্যের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি। এনাদের যে বলিষ্ঠ নেতৃত্ব ছিল, সেই নেতৃত্বটা হঠাৎ করে একটা ভ্যাকুয়াম সৃষ্টি হয়েছে। সেই জায়গাটাতে কাজ করবো, অনেক কাজ করতে হবে, মানে এই জায়গাতে পৌঁছানো সম্ভব যদিও নয়, তাও ওনাদের পথ প্রদর্শক হয়ে আরো এগিয়ে নিতে হবে। আমাদের জেলা পরিষদ প্রার্থীরা জেলা পরিষদ বনার জন্য ওনারা অবতীর্ণ হননি, ওনারা অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য অবতীর্ণ হয়েছে।
ওনারা এই গণতন্ত্র বাঁচানোর জন্য লড়াই করে যাচ্ছে। আমাদের কংগ্রেস প্রার্থীরা এই এতগুলা মানে কঠিন পরিস্থিতির মধ্যেও লড়াইতে প্রস্তুত এবং আমরা সমগ্র আসামে সে ব্যাপার নিয়ে বারবার ইলেকশন কমিশনকে কথা বলা হচ্ছে। আমরা জানি ইলেকশন কমিশনের স্বতন্ত্র বডি, কিন্তু বর্তমান সরকার ইলেকশন কমিশনকে যেভাবে ওনাদের মুষ্টিগত করে নিয়েছেন, যেভাবে ওনাদের কথা মতো ইলেকশন কমিশন রায় দিয়ে যাচ্ছেন, সেটা একটা হিটলার রাজত্ব চলছে, সেটার মধ্যে দিকে কংগ্রেস দল লড়াই করে যাচ্ছে।
এর বিরুদ্ধে কংগ্রেস দলের পার্টিকুলার স্টেপসটা কি? মানে লড়াই করছেন বলেই তো আলাদা পার্টি, আলাদা এক এক পার্টি হতো।
দেখুন, আমরা আইনের দিকেও যাচ্ছি, আমরা মাঠে নেমেও লড়াই করছি, আর কি করবো? আমরা জনগণের হয়ে, জনগণের মানে গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে আমরা এই যে বর্তমানে কঠিন পরিস্থিতির বিরুদ্ধে কংগ্রেস দল লড়াই করে যাচ্ছে এবং শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত কংগ্রেস দল লড়াই করে যাবে।
আচ্ছা, পঞ্চায়েত।
আরেকটা বিষয় শঙ্কর, একটা মিনিট, আরেকটা বিষয়, কালকে ভূপেন বোরা যেটা ইয়ে করলেন, একটা কমিটি গঠন করলেন, আমরা সবটাই শুনলাম যে বিভিন্ন ওনারাও উনিও বারবার শুনেছি যে হিমন্ত বিশ্ব শর্মা বা বিজেপি কি কি কাজ করেছে, কিন্তু ইন্টারনালি একটা কমিটি গঠন করা হলো। কমিটি গঠনের যে চারটা পয়েন্ট,
ইন্টারনালি নয়, এক্সটার্নালি করা হয়েছে, সবাইকে জানানো হয়েছে, আপনাদের প্রত্যেক মিডিয়াতে দেওয়া হয়েছে তিনজনের কমিটি গঠন করা হয়েছে।
না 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 ইন্টারনাল কমিটি মানে গোপন কমিটি না, একটা দলের ভেতরে কমিটি বা জানানোই হয় এটা, ফাইন।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যে পয়েন্টগুলো, একটা হচ্ছে কি ইরেগুলারিটিস ইন ডিস্ট্রিবিউশন।
ইয়ে আছে, ইন্টারনাল ডেমোক্রেসি আছে, কংগ্রেস দলের মধ্যে ফ্রিডম আছে, প্রত্যেক কর্মীদের কথা বলার অধিকার আছে। তাই কংগ্রেস দলের প্রতি যদি এইভাবে একটা মানে পরিকল্পিতভাবে যে একটা আঙ্গুল উঠানো হচ্ছে সমগ্র রাজ্যে, যে টিকিট নিয়ে টাকা দিয়ে টিকিট বিক্রি করা হচ্ছে বা বিভিন্নভাবে কংগ্রেস দল মিলে গিয়ে কেন্দ্রীয় প্রার্থীরা মিলে গিয়ে উড্র করে নিয়েছেন, এইভাবে বিভিন্ন ধরনের যখন আওয়াজ উঠানো হচ্ছে, তখন কংগ্রেস দল সেটার জন্য তিনজন বরিষ্ঠ নেতাকে দিয়ে, Pawan Singh Ghatowar ex central minister এবং ex former state president Assam Pradesh Congress, এবং ববিতা শর্মা উনি একজন সিনিয়র লিডার, এবং আর পি শর্মা যিনি সদ্য হয়তো কংগ্রেস দলে এসেছেন কিন্তু উনি একজন বিজেপি দলের ছয়বারের উনি ইয়ে ছিলেন, সাংসদ ছিলেন। এই ধরনের তিনজন সিনিয়র মানুষকে দিয়ে কমিটি বানানো হয়েছে সমগ্র আসামে এইসব জিনিস খতিয়ে দেখার জন্য। আমি কালকে সকালবেলা প্রদেশ সভাপতির সাথে আমার কথা হয়েছে, আমি welcome করেছি যে কমিটিকে সবার আগে আমার জেলাতে পাঠাবো। আমি ওনাকে welcome করেছি যে আগে আমার জেলাতে পাঠাবো। সেটা তো দেখা উচিত একটা দলের মধ্যে যদি এই ধরনের কোনো কিছু হয়ে থাকে সত্যিকার।
হ্যাঁ, ওই যে আপনি কথাটা বললেন, একটু আগে কৌশিকটা বলেছেন যে এরা কি কীরকম দল, ওরা নিজেদের চুরি, ঠিক আছে, চুরি।
হ্যাঁ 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 সবাই কংগ্রেস দলে আদৌ শুনেন, আমাদের দল কোনো প্রাইভেট লিমিটেড কোম্পানি না, বিজেপি দল হচ্ছে প্রাইভেট লিমিটেড কোম্পানি। ওনাদের শেষ কথা কাছাড় জেলাতে কৌশিক রায়। আপনারা রূপম শাহকে জিজ্ঞেস করে কোনো উত্তর পাবেন? পাবেন না। কৌশিক রায় ওনাদের প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজার।
কিন্তু আমাদের দলের প্রত্যেক কর্মীদের কথা বলার অধিকার আছে, প্রত্যেক কর্মীদের সেই ইয়ে আছে। আজকে ভারতীয় জনতা পার্টি আমাদের দিকে আঙ্গুল না উঠিয়ে ওনারা সরকারে আছেন, ওনারা কি কাজ করেছেন, জনগণের কি কাজ করছেন, আগামী দিনে কি কাজ করবেন সেটা মানুষের সামনে তুলে ধরা উচিত। আমাদের দলের মধ্যে তো যদি কোনো ধরনের অভিযোগ থাকে, আমাদের দলের সিনিয়র নেতৃত্বরা সেটা দেখবেন, অভিযোগ খতিয়ে দেখবেন। সত্যি যদি অভিজিৎ পাল যদি দায়ী থাকে, অভিজিৎ পালের উপরও দলীয়ভাবে একশূন্য হবে। মানুষ কংগ্রেস দলের সমর্থনে আছে। এই জন্য তো ভারতীয় জনতা পার্টি সরকারকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে পয়সার প্রলোভন দিয়ে বিভিন্নভাবে ওনারা নির্বাচন চাইছেন না। ওনারা বিনা নির্বাচনে যদি জোর জবরদস্তি করে সার্টিফিকেট নিতে পারেন, সেই কাজে ওনারা লিপ্ত হয়েছে।
কৌশিক যে যে মন্ত্রী
সাথে যোগাযোগ করেন, ওনারা নিজেদের ইয়ে ডাকার জন্য শাক দিয়ে মাছ ডাকার কাজ ওনারা করে যাচ্ছে। কৌশিকবাবু যদি এতই ওনাদের কনফিডেন্স যে কাছাড় জেলাতে যদি কংগ্রেস মুক্ত করে দেবেন, তাহলে কেন এত জোরজবস্তি করে আমাদের প্রার্থীকে প্রত্যাহার করার জন্য প্রেশার করলেন? কেন লক্ষ্মীপুরে দুইটা আসনের জনগণকে উনি গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করলেন? ওনার কি সৎসাহস ছিল না যে নির্বাচন খেলে ওনারা জয়ী হোক? বাদ দিন কংগ্রেসের কথা, এখানে কি কোনো নির্দল প্রার্থী দাঁড়ানোর মতো কোন ক্ষমতা ছিল না? কেন নির্দল প্রার্থীদেরকে ভয় ভীতি দেখিয়ে উড্র করানো হয়েছে? এত যদি ওনার যদি কনফিডেন্স থাকতো, এত যদি উনি যদি কাছাড় জেলাতে যদি কংগ্রেস মুক্ত করে দিতেন, তাহলে তো সত্য নির্বাচনে উনি বিশ্বাসী থাকতেন। উনি বলতেন যে লক্ষ্মীপুরে আমি এইসব উন্নয়ন করেছি, এই উন্নয়নের নিরিখে আমাদেরকে ভোট দিন, আমাদের দলের প্রার্থীদেরকে ভোট দিন।
আচ্ছা, টিকিট লইয়া ওই যে আপনারা।
এখানে বিভিন্ন পত্রিকা সাংবাদিকরা উপস্থিত আছে। আমি সরাসরি আপনাদের মঞ্চে বসে চ্যালেঞ্জ করে বলি, যদি কোনো প্রার্থী বা কোনো প্রার্থীর যদি মানে নিকটাত্মীয় যদি কেউ যদি শুধু আপনাদের সামনে এসে বা আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে পারে যে অভিজিৎ পালকে আমরা টিকিটের জন্য অভিজিৎ পাল আমাদের কাছে টাকা চেয়েছিলেন বা অভিজিৎ পাল আমাদেরকে বলেছেন যে কত টাকা দিতে হবে, কোনো টাকা সংক্রান্ত আর্থিক সংক্রান্ত যদি কোনো কিছু যদি অভিযোগ আমার এগেনস্টে আসে, তাহলে সঙ্গে সঙ্গে আমি তো জেলা সভাপতি পদ থেকে তো ইস্তফা দেবই, তাছাড়া যে শাস্তি দেওয়া হয় আমি সেই শাস্তি মাথা পেতে নেব। আজকে পর্যন্ত এই অভিযোগ সরাসরি কেউ করতে পারেনি। কোনো যে প্রার্থী টিকিট পেয়েছেন সেও বলেনি, যে প্রার্থী টিকিট পায়নি সেও বলেনি। কিছু সংখ্যক স্বার্থান্বেষী লোক যাদেরকে খুব পরিকল্পিতভাবে কংগ্রেসের মুখোশধারী, এরাই বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ওদের যদি আপনারা যদি দেখেন গত দশ বছরের যদি ইতিহাস দেখেন, দেখবেন কংগ্রেস দলের সাথে কোনো যোগাযোগ নেই। ওনারা ঘরে বসে কংগ্রেস, কিসের কংগ্রেস আমরা জানি না। কংগ্রেস দলের সদস্যও নেই, কংগ্রেস দলে কোনোদিন আসেনও নেই, ওনারা ঘরে বসে এটা সেলফ কংগ্রেস। এদেরকেই বর্তমান সরকার এবং বর্তমান যে ভারতীয় জনতা পার্টি খুব সুন্দরভাবে এদেরকে কংগ্রেস দলকে কিভাবে বিভাজন করা যায়, ধর্মের ভিত্তিতে কিভাবে বিভাজন করা যায়, আপনারা দেখবেন আজকে সরাসরি বলছি যে আমার এগেনস্টে যতগুলো সোশ্যাল মিডিয়াতে লেখা চলছে, একটা জাতিগোষ্ঠীর লোক লেখালেখি করছেন। তার মানেটা কি? যে আজকে হয়তো এটা দেখে যদি হিন্দু ভোট যদি কংগ্রেস থেকে সরানো যায়, কারণ যদি দলায় নির্বাচনে আপনারা যদি দেখেন ফলাফল যদি দেখেন, প্রায় চল্লিশ শতাংশ আমরা হিন্দু ভোট পেয়েছি।
সেটা নিয়ে ভারতীয় মানে জনতা দল এটা নিয়ে অনেক মানে ওনারা ইয়ে হয়েছেন, যে চিন্তিত হয়েছেন যে আজকে হিন্দু ভোটও কংগ্রেস মানে কংগ্রেসের দিকে যাচ্ছে, বিজেপি দিকে সরে যাচ্ছে। তাই এটা সুপরিকল্পিতভাবে একটা মানে জনগোষ্ঠীকে কাজে লাগানো হয়েছে যে ওনাদের একটাই কাজ, অভিজিৎ পালকে বদনাম করবেন, জেলা সভাপতিকে বদনাম করবেন। তো বারবার যদি একটা জাতি জনগোষ্ঠীর মানুষ যদি বারবার যদি এটা করে যায় তাহলে কি হবে, এটা পরিণামটা হবে কি আবার ভোট বিভাজন হবে কংগ্রেস দলের।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।